যারা তাবিজ তোমার বাঁধছেন, হ্যাঁ, হাতে গলায় তাবিজ, আর আমাদের দেশে হুজুর মানে তাবিজ দিতে হবে, এটা একটা ধর্ম ব্যবসা। বিভিন্ন ধর্ম ব্যবসার একটি ব্যবসা হচ্ছে ফলপ্রসূ ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা, তাবিজের ব্যবসা, আরটা মিলাদ ব্যবসা, হ্যাঁ, চল্লিশের ব্যবসা, মরার নামে ভোজ ভাজের ব্যবসা। কারণ এইগুলো করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা কিছু হাসিল করা যাবে। সোজা আঙ্গুলে দেবেন না, হ্যাঁ, আমাদেরকে সোজা আঙ্গুলে আপনারা একটা পয়সাও দেন না। এতদিন ধরে ইফতার ক্যাম্পে আসে একটা টাকা দিয়েছেন নাকি? কারণ সোজা আঙ্গুল যে। কিন্তু যদি করতাম না, তোমার বাবাকে হ্যাঁ বক্সাবার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবো, তোমাকে কি করতে হবে, কোরআন খানি করাইতে হবে, তোমাকে এই চল্লিশে করাইতে হবে, তোমাকে অমুক করাইতে, ঠিকই করতে। যাই হোক, কথা অন্যদিকে না নিয়ে গিয়ে এবার ফিরে আসি। বড় শিরক করে যদি কেউ মারা যায় তাহলে স্থায়ী জাহান্নামী হবে। বড় শিরক আল্লাহ রাব্বুল আলামিনের কাজে শরীক করলো, আল্লাহর জাত বা সিফাত মানে সত্তায় বা গুণে শরীক করলো, বা আল্লাহর ইবাদত বন্দিগিতে শরীক করে দিল। তিনটি দিক বললাম, এই কথাগুলির ব্যাখ্যা করলে অনেক লম্বা আলোচনা লাগবে, আর এগুলি সবসময় আলোচনা করা সব দিকটা সম্ভব নয়, নাহলে সেখানে থেকে যাব। কিন্তু এতটুকু মনে রাখেন, আল্লাহর কাজেও কোনো শরীক না, আল্লাহর কাজে একা আল্লাহই করেন। আল্লাহর ইবাদত বন্দিগিতে শরীক নেই কেউ। সুতরাং যাবতীয় ইবাদত বন্দিগি কার জন্য করবেন? এক আল্লাহর জন্য করবেন। আল্লাহর সত্তায় কোনো শরীক নেই, আল্লাহ এক ও একক সত্তাগত দিক থেকে, আল্লাহর গুণেও শরীক নেই। আল্লাহ রিজিক দাতা, রাজ্জাক, আর কেউ রাজ্জাক আছে না? নেই। আল্লাহর কাজ আল্লাহই করেন এবং আল্লাহর গুণ শুধুমাত্র আল্লাহর জন্য, অন্যের মধ্যে নেই। সুতরাং অদৃশ্যের খবর রাখা, গায়েবের খবর রাখা, অজানা খবর কে জানেন? হ্যাঁ, গস কুতুবরা জানেন না, পীরে কামেলরা জানেন না, মরিদের সব মনের কথা জানেন যে কি জন্য মরিদ এসেছে, তাই না? এগুলো না আমাদের দেশীয় আকীদা। তো এই ইসলাম নিয়ে গিয়ে আল্লাহর কাছে গিয়ে কি হবে শিরকি ইসলাম নিয়ে? একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনে কেউ গায়েব জানে না, আল্লাহ বলছেন। বহু আয়াত কোরআনে কারীমে রয়েছে, একটি নয়। আল্লাহ রাব্বুল সূরা নামলে বলছেন, কুল, হে নবী, মানুষকে বলে দাও, মানব জাতিকে জানিয়ে দাও, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনে গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। এমনকি জিবরাইল, মিকাইল, ইসরাফিল ফেরেশতারাও জানে না, যতটা জানানো হয়েছে ততটা। যেমন আমার জানার আপনাদের জানায় পার্থক্য আছে, আমি বেশি জানি, আপনারা কম জানেন, ঠিক কিনা? কিন্তু আমি সব জানি না এবং সব জানার ক্ষমতাও নেই। ঠিক তেমনি জিবরাইল অনেক কিছুই জানেন অন্যদের চাইতে বেশি, কিন্তু সব জানেন না। যদি কেউ বলে সব জানে তাহলে সে মুশরিক, সে শিরিক করলো, জিবরাইলকে শরীক করলো আল্লাহর গুণে।
তাহলে যদি ফেরেশতারাই সব গায়েব না জানে, অদৃশ্যের কথা না জানে, তাহলে আপনার জিন কি করে জানবে? হ্যাঁ, যে জিনের মাধ্যমে অমুক এই কাজ করে, জিনের মাধ্যমে তদবির করে, জিনের মাধ্যমে চিকিৎসা করে, এইসব ছড়াছড়ি আমাদের দেশে। যারা এইসব করে তারা সমস্ত শিরকি আকীদায় লিপ্ত রয়েছে, শিরকি কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। তো যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করে মারা যাবে, তৌহিদ নিয়ে আল্লাহর কাছে যেতে পারলো না, আল্লাহর একত্ব নিয়ে যেতে পারলো না, আল্লাহর তৌহিদকে আল্লাহর জন্য সুনির্দিষ্ট করতে পারলো না, ভাগ বন্টন করে দিয়ে দিল, গৌস কুতুব খাজা আবদাল তাদেরকে দিয়ে দিল, তারা শিরিক করলো। যেমন হিন্দুরা বহু দেব দেবীর পূজাও করে আর ওপরওয়ালাকে মানে। মুসলিম বলবেন নাকি ওরা কি আল্লাহকে মানে না? ওরা কি বলে যে সরস্বতী আমাকে সৃষ্টি করেছে, হ্যাঁ, লক্ষ্মী আমাকে সৃষ্টি করেছে? ওরা বলে যে ওপরওয়ালাই সৃষ্টিকর্তা, হ্যাঁ, কিন্তু সরস্বতী বিদ্যার দেবী, লক্ষ্মী রুজির দেবী। যেমন মক্কার মুশরিকরা বলতো, হ্যাঁ, লাত এই দেয় তো উজ্জা বিজয় দেয়, আর মানাত খেতে দেয়। এইসব মক্কার কাফের মুশরিকরা বলতো। একই আকিদা, যেই হিন্দুদের আকীদা সেই আকীদা মক্কার মুশরিকদের আকীদা। ওই আকীদায় যদি মুসলিম সমাজের লোকের হয় যে খাজা বাবা এই দিতে পারে, আর বড় পীর গৌসুল আজম জিলানি এই দিতে পারে, শাহজালাল বাবা এই দিতে পারে, আটরশিস বাবা এই দিতে পারে, রসুলুল্লাহ এই দিতে পারেন, এই যদি আকীদা থাকে তো পার্থক্যটা কোথায়? শুধু রং চেহারার পার্থক্য। হ্যাঁ, রং চেহারার পার্থক্য, কিন্তু এখানেও শিরক, ওইখানেও শিরক, ওখানেও শিরক। মক্কার কাফেরদের আকীদা তো শিরক, হিন্দুদের আকীদা তো শিরক, আর মাজার পূজার আকীদা তো শিরক। মাজারে সেজদা করা, ওরস লাগানো, আর সেখানে খাসি মোরগ জবাই করা, সেটাও ওই রকমই কাজ যেমন হিন্দুদের বলিদান দেওয়া শিরক। একই রকমের, কোনো পার্থক্য নাই, শুধু নামের পার্থক্য আর রূপ চেহারার পার্থক্য, রূপটা একটু পাল্টিয়ে যায়, জি ব্যাস। নাহলে সবগুলির নাম হচ্ছে শিরক, ইসলাম নষ্টকারী এবং সবচেয়ে বড় অপরাধ।